নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তুলির কথার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, বাজছে এখন সকাল 8টা। ব্লগটা এখন থেকেই স্টার্ট করলাম। আজকে অর্ণাকে স্কুল পাঠাবো। 3 দিন স্কুল যেতেই তো পারিনি, আমরা বাড়ি গেছিলাম বলে। তো কালকে বিকালেই এসছি, আর আজকে ওকে স্কুল পাঠাবো। তার আগে সকালবেলায় উঠিয়ে ফ্রেশ করে একটুখানি পড়তে বসিয়েছি। একটু পড়ে উঠে তারপর স্নান করে খেয়ে দিয়ে স্কুল যাবে। আজ সকাল থেকে একদম মেঘলা নেই, একদম রোদ ঝলমলে একটা সকাল দিয়ে শুরু হয়েছে আজকের দিনটা। অর্ণার জন্য আজকে টিফিনে বানাবো পাস্তা, আর আমাদের জন্য একটুখানি তেলের মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম বয়েল করা পাস্তাগুলো। একদম সিম্পল, পেঁয়াজ ফেঁয়াজ কোনো সবজি আপাতত কিছুই দিচ্ছি না, সবজি এসব করার মতো এখন নেইও। আর পেঁয়াজ দেওয়া যেত, কিন্তু স্কুলে নিয়ে যাবে তো, তাই পেঁয়াজটা অ্যাভয়েড করছি। এইসবই আর কি নাড়াচাড়া করে প্রথমে একটুখানি ভেজে নিচ্ছি, তারপরে মশলাপাতি অ্যাড করব। দু চারবার নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতন, দিয়ে দিচ্ছি একটুখানি পাস্তা মশলা, দিয়ে সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। সসটা দেবো আর একটুখানি পরে, এটা ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পর। মশলা দিয়ে নুন দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে ওই একটুখানি আর কি ভাজা ভাজা করে নিয়েছি, নাড়াচাড়া করে নিয়েছি, ভাজা ভাজা ঠিক নয়। এবার দিয়ে দিচ্ছি টমেটো সস। জলের মধ্যে টমেটো সসটা দিয়ে একটুখানি মিশিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম পাস্তার মধ্যে। এবার ভালো করে মিশিয়ে নেব। পাস্তার সসের পরিমাণটা একটুখানি বেশি লাগে, এক্সট্রা করে আর চিনি দিলাম না। সসের মধ্যে যে একটুখানি সুইটনেস থাকে তাতেই টেস্টি হয়ে যাবে। এই রেডি হয়ে গেছে আমার সিম্পল পাস্তা। আর একটু ইনগ্রেডিয়েন্ট পড়লে ভালো হতো, তবে এইটাও বেশ মন্দ হয়নি, ভালোই হয়েছে। কিন্তু টিফিনের সময় যেহেতু ঠান্ডা হয়ে যাবে, ওর কতটা ভালো লাগবে আমি জানি না। রেডি আজকে অর্ণার টিফিন। সকালবেলায় আমার ছাদ বাগানের একটা সুন্দর জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করে নিই, চলুন। এই যে অ্যালামন্ডার গাছটা, এই গাছের এই ডালটা, এটা ছোট্ট মতন, এটা একদিন ভেঙে গেছিলো মায়ের কাপড়ে লেগে, তো সেটা আমি এটার মধ্যেই বসিয়ে দিয়েছিলাম, আপনাদের একদিন দেখিয়েওছিলাম। তো এই পুচকি গাছটাতে দেখুন একটা ছোট্ট মতন ফুলও ফুটেছে, আরও একটা কুড়ি হয়ে আছে। আমি এটা কদিন আগেই দেখেছিলাম একটা কুড়ি হয়েছে বলে, তো সেজন্য এই গাছটাকে আর তুলিনি। এই ফুল দুটো হয়ে গেলে আস্তে করে এই গাছটাকে তুলে একটা অন্য টবে বসিয়ে দেবো।
আর এই পুচকি গাছটা ছিল বলেই এই গাছের ঘাসগুলো আমি পরিষ্কারও করিনি। অনেক সময় ছোট ছোট গাছগুলো ঘাসের মধ্যে থাকলে রোদটা বেশি পায় না আর জলটাও খুব একটা লাগে না, গাছগুলো তাতে বেশ সুন্দর হয়। কোনো কোনো গাছের ক্ষেত্রে, সব গাছে অবশ্য নয়।
অর্ণা পড়ে ওঠার পর ওর স্কুলের ব্যাগ গুছিয়ে স্নান করিয়ে চুল বেঁধে স্কুল ড্রেস পরিয়ে নিচে পাঠিয়ে দিয়েছি। মা ওকে খাইয়ে দেবে। আর হাতে যেইটুকুনি সময় ছিল তার মধ্যে আমিও স্নান করে নিয়েছি আর রেডি হয়ে নিচ্ছি তাড়াতাড়ি। ওই যে বললাম আজকে বৃহস্পতিবার ওই বাড়িতে গিয়ে লক্ষ্মী পুজো করব। তাই তাড়াতাড়ি রেডি হয়ে নিলে ওকে স্কুলে দিয়ে এসেই চট করে বেরিয়ে পড়তে পারবো আমি আর মা।
পতাকা, শ্রী পতাকা।
তারপরে
আর নামগুলো জানি না।
বেটুকে রেডি করিয়ে আমিও রেডি হয়ে গেছি, একদম স্নান টান করে নিয়েছি। স্কুলে দিয়ে এসে তারপরে ও বাড়ি যাব। আজকে বৃহস্পতিবার, ওখানে গিয়ে মা লক্ষ্মীর পুজো টুজো দেবো, তারপর ওখানেই আর কি একটুখানি টিফিন টিফিন খেয়ে আবার এ বাড়ি আসবো। এই ওর স্কুলটা স্টার্ট হয়ে গেল, তাই আর বিকাল অবধি থাকা হবে না, কারণ ওকে তারপর স্কুল থেকে আনতেও যেতে হবে। চলুন তাড়াতাড়ি স্কুলে দিয়ে চলে আসি, ওই বাড়ি যাই, তারপর আবার আপনাদের সঙ্গে কথা হবে। মা হয়েছে? কই তুমি? হয়েছে গো? চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, গাড়ি তো বাইরে আছে, তাড়াতাড়ি করো।
পূজা পাঠে আমার বিশেষ মতিগতি না থাকলেও বৃহস্পতিবার মা লক্ষ্মীর সামনে ঘট পেতে পূজা করতে কিন্তু আমার বেশ ভালো লাগে।
আজকে আমার মা লক্ষ্মীর পুজোর অনেক কিছু সাজ সরঞ্জাম এনেছি।
পেটুর স্কুলে যাওয়ার পথে বর্ধমানের বড় বাজার পড়ে, আর ওইখানে সকাল থেকেই অনেক ফুল নিয়ে বসেন অনেকেই। ফুলগুলো দেখতে সত্যি খুব ভালো লাগে, বিশেষ করে সকালে স্কুলের সময় সুন্দর টাটকা টাটকা ফুলগুলো দেখলে যেন মন ভরে যায়। আর পদ্ম তো এমনিতেই আমাদের ভীষণ পছন্দের। অনেক দিন থেকেই ভাবছিলাম সকালবেলায় ওখান থেকে কটা পদ্ম ফুল কিনে নিয়ে এবাড়ি আসবো, দিয়ে মায়ের পূজা করব।
কিন্তু অতিরিক্ত বৃষ্টির জন্য আর হয়েই উঠছিল না। আজকে স্কুলে যাওয়ার পথে মনে করেই গেছিলাম যে আসার সময় আজকে দুটো পদ্ম কিনে আনতেই হবে। আর ভালো করে মনে রেখেছিলাম বলেই আর একদমই ভুলে যাইনি। আর এসে নিবেদন করলাম মা লক্ষ্মীর কাছে। বৃহস্পতিবার বলে ঘটের জলটা চেঞ্জ করে ধান দুর্ব ফুল দিয়ে নতুন ঘট পাতলাম। আর একটা পদ্ম ফুল এনেছিলাম আমার মা তারা চরণে দেব বলে। আমার মা তারাকে বাড়ি নিয়ে আসার গল্প তো আপনাদেরকে আমি আগেই একদিন শুনিয়েছি, তাই আজকে আর বলছি না। কেমন লাগলো বলুন তো আমার ঠাকুর ঘরটা আপনাদের? আমি কিন্তু মন্ত্রতন্ত্র কিচ্ছু জানি না, কোনো ঠাকুরেরই মন্ত্র আমার বিশেষ তেমন জানা নেই। যেইটুকুনি পুজো করি মন থেকে করি, ভক্তি ভরে করি। ফুল দিয়ে ঠাকুরকে সাজাতে ভালো লাগে, মনে শান্তি লাগে, তাই সাজাই। আবার যদি কোনো দিন গাছে ফুল না থাকে তাহলে ফুল ছাড়াই পুজো করব। ওই যে বললাম মনের ভক্তিটাই আসল। আর আজ ঠাকুরকে চিড়ে ভোগ দিয়েছিলাম।
আমরা রান্নাঘরে জানলার কাছে হাত মুখ ধুতে এসে দেখলাম আমাদের ওই রাস্তার ধারে একটা ভ্যানে করে এক গাদা বাঁশ নিয়ে এসছে। সেই আমি আর মা এখন ভেবে অস্থির হয়ে যাচ্ছি যে বাঁশগুলো দিয়ে কি হবে। না, আমাদের বক্তব্য এগুলো দেখি কলের লাইন হবে, তাহলে এই তো কদিন আগে হলো রাস্তাটা খুঁড়লো, আবার খুঁড়ে দেবে। আবার ভাবছি যে নাকি ওখানে ভাড়ার বাঁশ বেঁধে কেউ বাড়ি করবে, সেটাতেও আবার প্রশ্ন। এখনও ভিত খোঁড়া হলো না, এখনই ভাড়ার বাঁশটা কিসে লাগবে? আমার মা আবার বলছে যে কেউ হয়তো রাতারাতি ঘর করে চলে যাবে, মালিক 2 বছর পরে এসে দেখবে তার জায়গায় ঘর হয়ে বসে আছে। ওই দেখো মা, বাঁশগুলো নামাবে ওখানে। কী করবো বলো দেখি, সত্যি করে
দিনে দিনে দুপুরে ডাকাতি শুরু করে দিয়েছে ওরা।
গিয়ে জিজ্ঞাসা করে আসবো?
দিনে দুপুরে ডাকাতি, কার জায়গা কার কি না তার ঠিক, বাঁশ ফাঁস নামিয়ে ওখানে আবার কি বাঁশের ব্যবসা শুরু, ইট কাঠ পাথর নামিয়ে দেবে, দিয়ে ব্যবসা শুরু করে দেবে ওখানে।
না না, কিছু একটা হবে। এখানে তো ভাড়ার বাস পাওয়া যায় না, সে দেখলেন আমরা পাচ্ছিলাম না, ওই জন্য আগে বাঁশ কটাকে নিয়ে এসছে, তারপর ভিত টিত খুঁড়বে মনে হয়।
হুম হুম। হ্যাঁ, যতদিনকে আবার পাথর সিমেন্ট নামবে, যা বৃষ্টি হচ্ছে বাঁশগুলো ততদিনকে পচে যাবে।
ওখানে একটা ঘর হয়ে যাওয়া ভালো, গলির মুখটা।
হুম। তবে যা আসার সময় একটু আলো জ্বলবে, অন্ধকার লাগবে না অতটা।
হুম হুম।
চৌধুরীদের শামিয়ানা টাঙানো হবে, আমরা ভেবে মরছি কী হবে।
এগুলো যখন সব বাড়ি হয়ে যাবে বলো, তখন এই রাস্তাটা ওই দূর অব্দি দেখতে পারবো না।
হুম হুম।
তখন তোমরা এলাম এখান থেকে হাত নাড়ি, সেটাও নাড়তে পারবো না। এই ঘাড়ের মাথায় একটা ঘর হয়ে যাবে তখন, জানলাটা এটা বন্ধ হয়ে যায় আমার। এই পালিয়ে গেছে। এই যে এই চুড়িদার পিসটা আমাদের বাড়ির গৃহপ্রবেশে আমার এক দিদি আমাকে দিয়েছিল।
তো এখন সেটা নিয়ে যাব ও বাড়ি। অনেকদিন ধরেই ভাবছি নিয়ে যাব, নিয়ে যাওয়াই হচ্ছে না। ইস কি নরম ওড়নাটা। এই সামনেই তো পুজো, এটাকে বানাতে দিয়ে দেবো। এখনই না বানাতে দিয়ে দিলে আবার পুজোর মধ্যে ডেলিভারি দেবে না। এই যে এইটা ভিতরে প্যান্টের পিস, প্রিন্টটা একটু আলাদা, কালারটা সেম। এইটা উপরে চুড়িদারটা আর এটা ওড়না। এখন থেকে বানিয়ে টানিয়ে রেখে দিই। আমাদের এখানে আবার 15 আগস্টের পরে আর কোনো টেলার অর্ডার নেয় না। এবারে তো আবার পুজোটা অনেক তাড়াতাড়ি, 15 আগস্ট পর্যন্ত নেবে নাকি কি জানি, জুলাই থেকেই দিয়ে দেবো। বেশ সুন্দর রঙটা, আমার গায়ের রঙটা একটু শ্যামলা বলে আমার একটু ডিপ ডিপ রঙ করতেই ভালো লাগে, তাহলে খুব একটা কালো কালো লাগে না। এই রঙটা আমার বেশ ভালো লেগেছে। এই এক ব্যাগ কলের জিনিস শুধু শুধু রাখার কোনো মানেই হয় না।
না, এটা একটু পলিথিন দিয়ে আটকে দেওয়া যেত, চিকচিকে পেপার দিয়ে, তাহলে ধুলো কোনো নষ্ট হয় না।
ভালো হতো। তাহলে ওই মাস্কিং টেপ দিয়ে সেলোফিন পেপার এনে পেছন দিকটা লাগিয়ে দিতে হয়। ঠিকই বলেছ। আর নাহলে মোছামুছি করলেও ধুলে ধরবে না।
না না, ধুলো এই খাঁজ খাঁজগুলোতে, এই হাতের খাঁজগুলো এগুলোতে ঢুকে যায় ধুলো।
দেখছি পরে, চলো।
এইটা দিবি পেপারটা।
ব্যাগ নিতে হবে তো, তুমি এটা নাও, আমি নিচ্ছি ওটা। টবটা কবে রেখে গেছি এই গাছটা বসাবো বলে, বসানোই হয়নি। আজকে চটপট বসিয়ে দিয়ে তারপরে বেরোবো। কোথায় দেখতে পাচ্ছিলাম ডান্ডি কোথায় ঢুকে গেল। ঢেলে দেবো পুরোটা এখানে একবার।
একটু বালি মেশালে ভালো হতো, না মেশানোই ছিল?
বালি মেশানোই আছে না, নিচে অবধি একবার উর্বর করে দেবো আর কি।
এটা কী গাছ ছিল ও বাড়িতে? কিছু গাছ ছিল এর ভেতরে?
ছিল, শুকিয়ে পাকিয়ে গেছে।
কেঁচো? কেঁচো
কেঁচো নয়, ওই কেঁচোর মতোই একটা কিছু। মাটিগুলো চেপে বসে আছে না। কাঁচিটা আনলে ভালো হতো, কাঁচিটা আনলে এটা কাটতে পারতাম।
হুম,
পেছনে যে গাছটা টগরের মোটা মোটা পাপড়ি, ওইখানটাতে এটা নিচে হয়েছিল। আমি নিয়ে এসে এই গ্লাসটা ঢুকিয়ে রেখেছিলাম মাটি দিয়ে। ব্যাস, শিকড়ও হয়েছে, কেঁচোও হয়েছে। এই যে আমি তো ফেলি না, পার্থদা আবার ফেলে দিই, পার্থদা আবার কেঁচোগুলোকে রেখে দেয়।
কী করবে
টবের তলায় কেঁচো থাকা ভালো,
তো? দেবো কেঁচো সমেত বসিয়ে দে।
বসিয়ে দেবো। ওই টবের তলায় কেঁচো থাকলে মাটিটা উর্বর হবে।
কেঁচো তো উর্বর করে, সমাজ বন্ধু না কেঁচো।
কিন্তু তা বলে হাত দিয়ে বসানো যায়?
হাত দিয়ে দিবি কেন, ওই যেমন আছে তেমনভাবে বসিয়ে দে ওটা।
সেই সেবারে ভিটা থেকে একটা গাছ এনেছিলাম না, ওই গ্রো ব্যাগটা অনেকদিন পর খোলার পর দেখলাম ভিতরে দুটো কেঁচো ছিল।
হুম,
তখনই রিমা বললো যে পার্থ কেঁচো শুদ্ধই বসিয়ে দেয়।
এখানে আস্তে আস্তে বাড়ো, তারপরে আবার হবে অন্য টবে, তখন আমরা বসাবো যখন দরকার পড়বে। তুমি একটু দূর থেকে ছবি তুলে নেবে তো।
কোথায় এই গাছটা কোথায় হয়েছিল বললি?
ওই যে বাইরে যে মোটা মোটা, এই যে আমাদের কোণের গাছটা, পাপড়িগুলো কি মোটা না, ওই গাছটারই চারা এটা।
এই বাড়িতে? হুম হুম হুম
ওই জন্যই আমি রেখে দিলাম, ভবিষ্যতে ওখানে যখন কেউ ঘর করবে, যদি গাছটাকে ইনকেস কেটে দেয়, এত সুন্দর টগর গাছটা,
হুম।
আমি ভবিষ্যৎ চিন্তা করেছি। এরকম এইটুকুনি তো কাজ, তাই আবার হচ্ছে না। বেঁকিস না বাপ, বেঁকিস না, সোজা হ। বেঁকলে আবার তুই বেঁকে বেঁকেই পালাবি উঠে। চলো ডান, বন্ধ করো।
একটু জল দিয়ে দিবি ভেতরে, মাটি দিয়ে একটু জল দিয়ে দিবি। একটার গতি হলো। কোথায় কোথায় রেখে যাবি?
বন্ধ করো, বন্ধ করো।
ওইখানটাতে রেখে যাবি?
এই ছাওয়া রেখে দেবো। ব্যাস একটা হয়ে গেছে, এখনো ওইগুলো বসাতে আছে। দেখো ওদিকটা আবার দেখো।
আর একটু জল দিবি, ওইগুলো বসালেই হয়ে যাবে।
ওইগুলো বসাতে হবে। অ্যাগ্লোনিমাটা কবে থেকে রাখা আছে?
আরে আমার তুলসী দেবীর প্রাণ এলো আজকে। তুই না হরিতলাটা দেখ কেমন সুন্দর লাগছে।
কিটা?
হরিতলা
হ্যাঁ
আলপনাটা বেশ ভালো লাগছে দেখতে। এরপর দিন এসে তুলসী মঞ্চে একটা নতুন চারা বসাবো,
বসিয়ে দেবে তুমি।
তুলসী দেবীর চারা।
ওই দেখো গোলাপ গাছের ছোটো ছোটো কুড়িগুলো।
হুম,
এই জবা গাছটাকে একটু কাটিং করতে হবে।
অনেক গোলাপ ফুল ফুটেছিল, শুকিয়েও গেছে ওগুলো।
জবা গাছটা না এই এতটা যদি কাটিং করে দিই তাহলে এর মধ্যে বসিয়ে হবে, ওই ওপরটা আর দরকার নেই।
হুম হুম
মিলিবাগগুলো সরে গেছে। জবার গোলাপ একসঙ্গে মিলেমিশে গিয়ে আর তাহলে গাছগুলো নেমে গেটটা তালা দিতে হবে।
হুম, দিয়ে দাও।
চলো
ফুল গাছগুলোর জন্যই বাড়িটা আরও ভালো লাগে দেখতে।
চলো, দেখা গেল আমাকে
হুম।
ও বাড়ি থেকে ফিরে একেবারে অর্ণাকে স্কুল থেকে নিয়ে ভিজে ভিজে বাড়ি এলাম। না ভিজিনি, বৃষ্টি আর কি রেনকোটের ওপর দিয়ে পড়ছিল, তো বৃষ্টিটাকে এনজয় করতে করতে বাড়ি এসেছি। এখনও ভাত খাইনি, এবার ভাত খাবো। চলুন সবার সাথে দেখা হচ্ছে পরে। এটা আজকে বেটু পেয়েছে গিফট আমার বন্ধুর কাছ থেকে।
স্কুল থেকে এসে ওটা পরে দেখুন কেমন নাচছে, সব কিছুতেই এ নাচে, যাই পরে তাই পরে পরে একবার একবার নাচে। হ্যালো এভরিওয়ান, দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর শুয়ে ঘুমাচ্ছিলাম, তারপর সন্ধ্যা থেকে মানে ঘুম থেকে উঠে বিকাল থেকে বেটুকে পড়তে বসিয়েছিলাম, তাই আর ক্যামেরাটা ওপেন করা হয়নি। নেক্সট মান্থে পরীক্ষা, একটুখানি পড়াচ্ছিলাম আর কি। আর ওই বেলা যখন ও বাড়িতে গেছিলাম তখন আমার একটা পার্সেল এসছে। আমি এটা অর্ডার দিয়েছিলাম মিশো থেকে, আমার খুব ভালো লেগেছিলো জিনিসটা, সেজন্য তো এখনও আমার খোলা হয়নি, ভাবলাম রাত্রেবেলায় খুলবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে এটা নিয়ে বসে পড়েছি, এখন দেখা যাক খুলে যে ভিতর থেকে কী বেরোয় আর কেমন বেরোয়। চলো,
আমি খুব এক্সাইটেড। এখান দিয়ে খুলতে হয়।
অতটা দরকারই নেই, এখানটা কেটে দিলেই খোলা হয়ে যাবে। এই কোথা দিয়ে একটা টুকরো খুলে বলবো না, একটা পিস বোধ হয়।
কি সুন্দর এটা,
এই রে না, এটা খুলবো কি করে এবার?
এমা, এটা তো তালমারা মই রে,
এই যে বাড়তে, ও এই যে, এই যে, আচ্ছা আচ্ছা,
ওটা টেবিল বুনো, এর ভেতরে বসেও লিখবে,
বাঁকা, আমি ঠিক খুলতে পারছি না।
পড়াশোনা করবে এর উপরে বসে।
এটার মধ্যে এটা বেসিক্যালি গাছ রাখলেই ভালো লাগবে, তাহলে অন্য কোনো জিনিসও বসিয়ে রাখা যায়, বড় দেখে শোপিস বা অন্য কিছু।
তিনটে ফুলদানি, তিনটে শোপিস, ফটো ফ্রেম।
এই যে, এই হচ্ছে জিনিসটা, এরকম উডেন। এটা আমার নতুন বাড়িতে ডাইনিং বা ড্রয়িং এরিয়াতে গাছ রাখার জন্য কিনেছি। ইস, কালি উঠছে, একটু হাত দিস না। বেশ ভালো লেগেছে আমার, এরকম উডেন তো দেখতে বেশ সুন্দর লাগছে।
কি সুন্দর। এবার দাও মা।
এই যে, এই হচ্ছে মেন জিনিসটা, খুব সুন্দর দেখতে, ছোট্টখাট্টর মধ্যে ডাইনিংয়ে রাখলে দেখতে বেশ ভালো লাগবে। এখানে লাইভ ইনডোর প্ল্যান্টও রাখা যেতে পারে, আর এমনি আর্টিফিশিয়াল তো রাখা যেতেই পারে। খুব সুন্দর দেখতে, ব্যাপারটা বেশ শক্তপোক্ত,
বুনো, তিন দিকে তিনটে রেখে দেখা গাছ আছে রে, ওই যে স্যানটাকে মাথার উপরে রেখে দে, দুপাশে দুটো শোপিস রেখে দেখিয়ে দে কেমন লাগছে।
ব্যাপারটা বেশ শক্তপোক্ত, খারাপ নয়, বেশ সুন্দর লাগছে দেখতে, বেশ পছন্দ হয়েছে আমার, খুব সুন্দর।
দেখা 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 না, দেখা।
আপনাদের কেমন লাগলো আমার এইটা আমাকে একবার জানাবেন কমেন্টে। যদিও আমার নিজের হাতে তৈরি নয়, কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই না বেটু?
এখানে গাছ 6টা 5টা করে খুব সুন্দর দেখতে লাগবে।
6টা 5টা গাছ, তিনটে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা।
এই ছোট ছোট তো এখানে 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 এখানে।
বাহ, এই যে অর্ণা বসিয়েছে একটা হাতি। তো চলুন আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগ এখানেই the end. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে। সবাই আনন্দে থাকবেন। আজকের মতন টাটা, গুড নাইট।